যারা বাড়াবাড়ি করতেছে, অতীত ভোটের হিসাব যারা করতেছে, তারা বোকার স্বর্গে বাস করছে। ভারতীয় আধিপত্যবাদকে তোষণ করে, আওয়ামী ন্যারেটিভকে লালন করে, আওয়ামী ভাষায় যারা কথা বলছে এবং সন্ত্রাসের ভাষায় কথা বলছে, কত বড় সন্ত্রাসী, এবং আওয়ামী লীগ থেকে আসছে এটা। সে ছাত্রলীগের সভাপতি ছিল, এখন একটা দলের মানে সে উপদেষ্টা। সে বলছে যে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে ঘরে ফিরে যেতে পারে না। এটা তো এখনই নির্বাচন কমিশনের উচিত এর ঘোষণা দিয়ে দেওয়া এবং একে অ্যারেস্ট করে এখন জেলে ঢোকানো দরকার। যদি ইউনূস সাহেব এটা করতে না পারে, নির্বাচন কমিশন করতে না পারে, তাহলে ওনাদের দ্বারা নিরপেক্ষ নির্বাচন হবে, এটা দেশবাসী বিশ্বাস করে। এই জন্য আরো বলছে পিআর দেন। ওই বেটা যে মাস্তানি কথা বলতেছে ওটাই লাগবে না, তার দল তারে নমিনি হিসেবেই ঠিক করবে না, তার দল তাকে আগেই বাদ দিয়ে দিবে, সে তো আর ওখানে মাস্তানি করার সুযোগই পাবে না। আমরা এই মাস্তানতন্ত্র বন্ধ করার জন্য, আমরা টাকার খেলা বন্ধ করার জন্য এবং সংসদকে একটা ভারসাম্যপূর্ণ সংসদে পরিণত করার জন্য পিআর আমরা চাচ্ছি এবং পিআর দিতে হবে। সংখ্যাগরিষ্ঠ মানুষ পিআর চায়, এটা না মেনে কোন একটা বিশেষ দলের ইঙ্গিতে যদি নির্বাচন হয়, জনগণ সেই নির্বাচন কখনোই মেনে নেবে না। অবশ্যই পিআর দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এবং জুলাই সনদের প্রত্যেকটা জুলাই সনদকে আইনি রূপ দিয়ে এখনই এর ভিত্তিতে বাংলাদেশকে চালাতে হবে। এর বাইরে গিয়ে যদি কিছু করা হয় দেশবাসী সেটা মেনে নেবে না। এটাকে জামাত ইসলামী নির্বাচনকে ভয় পায়, এটা হলো পাগলের প্রলাপ। জামাত ইসলামী আপাদমস্তক একটা নির্বাচনমুখী দল। আমরা বাংলাদেশের সবার আগে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছি, আমরা অলরেডি ফিল্ডে আছি। এখন নির্বাচন যদি হয়, জামাত ইসলামী যদি লেভেল প্লেইং ফিল্ডের গ্যারান্টি দেওয়া হয়, জামাত ইসলামী নির্বাচনী ফিল্ডে আগে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু নির্বাচন নির্বাচন বলবেন, আবার সনদ তৈরি করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবেন, এর পরিণতি কিন্তু আপনাদেরকে হাড়ে হাড়ে টের পাবেন আপনারা। সেজন্য আমরা আহ্বান করবো রাজনৈতিক দলগুলোকে, যারা বিশেষ করে নির্বাচনের তসবি জপতেছেন, তারা তসবি জপা বন্ধ করে জুলাই সনদের সহযোগিতা করেন, জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশকে চালাতে সহযোগিতা করেন, তাইলে আপনাদের কাঙ্ক্ষিত তসবির ফল পাবেন। আর না হয় আপনারা আজীবন অপেক্ষায় থাকবেন, আপনাদের ক্ষমতার নাগাল পাওয়ার কোনো সম্ভাবনা বাংলাদেশে নাই। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা দেশবাসীকে জাগ্রত করি, সচেতন করি এবং সকল জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে জুলাই সনদের ভিত্তিতে, জুলাইয়ের চেতনার ভিত্তিতে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।